Hi friends, Blue Maple's Kitchen তোমাদের স্বাগত জানাই। আমাদের ফ্রিজে অনেক সময় মাছের মাথাগুলো এক্সেস পড়ে থাকে, সেগুলোকে কেউই খেতে চায় না। তো আজকে আমি করতে চলেছি এই রেসিপিটি। এটা হচ্ছে মাছের মাথার কাটা চচ্চড়ি। এটা এখানে আমার অনেকগুলো কাতলা মাছের মাথা রয়েছে, সেই মাথাগুলোকে আজকে আমি ইউজ করে ফেলবো। তো এমনিতে তো মাথা কেউ খেতে চায় না, তো এই রেসিপিটা করে দেখা যাক যে আজকে সবার কীরকম লাগে। তো দেখা যাক কী করে আমি রান্নাটি করেছি। এখানে দেখো কাতলা মাছের 3 পিস মাথা রয়েছে। সেই মাথাগুলোকে আমি একসাথে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবারে কড়াইয়ে মাছ ভাজার তেলটা আমি নিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি এক এক করে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং লঙ্কা চিড়ে দিয়ে দেব। এবার ভালোভাবে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় একটু নুন ছিটিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। ফ্রাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য হলুদ গুঁড়ো। এবার আবার মশলাগুলোকে ভালোভাবে নাড়িয়ে দেব। এবার একটু ভালোভাবে ফ্রাই হতে দেবো। এবার দেবো একটু সামান্য চিনি, আবার একটু নাড়াচাড়া করব। এবার একটা গোটা টমেটোকে 4 টুকরো করে আমি দিয়ে দেব। এবার টমেটোগুলোকে একটু মজতে দেব। টমেটোটা মজে গেছে। এবার সামান্য জল দিয়ে একটু ফুটতে দেব।
ঢাকনা দিয়ে এটাকে একটু ভাপে ভালোভাবে কষে নিতে দেবো। ভাপ থেকে খুলে এবার দেব সামান্য নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আগেও আমরা পেঁয়াজটাকে কষানোর সময় নুন দিয়েছিলাম। এবার মাছের মাথাগুলোকে দিয়ে দেবো, ভালোভাবে নেড়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করলাম বেঁচে যাওয়া মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি। খুবই সহজে এবং সুন্দর একটি রেসিপি। তোমাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।